গল্পের শুরুতেই আমরা দেখতে পাই একটা অন্ধকার টানেল, যেখানে সাবওয়ের রেল লাইন আছে। একটা ছেলে হাতে টর্চ নিয়ে অন্ধকারে হাঁটছে। হঠাৎ তার টর্চটা কেঁপে ওঠে। একটু দূরে একটা ছায়া দেখা যায়। ছেলেটা ডাকলেও কেউ উত্তর দেয় না। এরপর হঠাৎ ওয়াকিটকিতে একটা ভাঙা ভাঙা আওয়াজ আসে, মনে হয় কেউ অদ্ভুতভাবে কথা বলছে। ঠিক তখনই একটা লাল আলো জ্বলে ওঠে আর তার পেছন দিক দিয়ে কিছু একটা দ্রুত চলে যায়। ছেলেটা তাড়াতাড়ি ঘুরে তাকাতেই একটা ট্রেন তাকে ধাক্কা দেয়। এরপর আবারও সেই একই ট্রেন সেই স্টেশনে এসে পৌঁছায়। সেখানে ইয়ং তার ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও রেকর্ড করছে। হঠাৎ একটা অদ্ভুত লোক এসে তার মাথাটা ফ্রিজের দরজায় ঠুকতে শুরু করে। ঠিক সেই সময় স্টেশন মাস্টার আসে। তারপর স্টেশন মাস্টার ইয়ংকে জিজ্ঞেস করে, তুমি এখানে ভিডিও বানাচ্ছ কেন? ইয়ং উত্তর দেয়, আমার চ্যানেলের নাম হরর কিউ। আমি শুনেছি গাংলিম স্টেশনে নাকি অনেক অস্বাভাবিক ঘটনা ঘটে, অনেক মানুষ আত্মহত্যা করেছে, তাই আমি এখানে ভিডিও বানাচ্ছি। প্রথমে স্টেশন মাস্টার বলে, এসব কিছু হয় না, তুমি চলে যাও। কিন্তু ইয়ং তার সাথে একটা পুরনো দামি মদের বোতল নিয়ে এসেছে। মাস্টার মদের বোতলটা দেখে রাজি হয়ে যায় আর গল্প বলতে শুরু করে। স্টেশন মাস্টার গল্প বলা শুরু করে বলে, একবার একটা ছেলে মাতাল অবস্থায় ট্রেনে যাচ্ছিল। হঠাৎ সে পড়ে যায়। জ্ঞান ফেরার পর সে দেখে একটা মহিলা ট্রেনের জানালার মধ্যে মাথা ঢুকিয়েছে। এটা দেখে ছেলেটা আবার ঘুমিয়ে পড়ে। ঘুম ভেঙে সে দেখে ট্রেনটা প্রায় ফাঁকা, শুধু সে আর একজন বয়স্ক লোক বসে আছে, আর মহিলাটা তখনও জানালার মধ্যে মাথা ঢুকিয়ে আছে। এটা দেখে বয়স্ক লোকটা ভয়ে পেয়ে চলে যায়। ছেলেটা তার পিছু নেয়। ছেলেটার ফোন আসে, মায়ের ফোন। মা তাকে বকতে থাকে, এত মদ খেয়েছিস কেন, নিজের খেয়াল রাখ। মা তাকে একটা নিউজের লিঙ্ক পাঠায়। ছেলেটা লিঙ্কটা খুলে দেখে ওই মহিলা নাকি ট্রেনের মধ্যে মারা গেছে। ভয় পেয়ে সে দেখে অবাক হয়ে দেখে ওই মহিলার আত্মা আবার ট্রেনে ফিরে এসেছে। ট্রেনটা টানেলের মধ্যে ঢোকার সাথে সাথে সব আলো নিভে যায়। সে টর্চ জ্বালাতেই দেখে বয়স্ক লোকটা আর নেই, কিন্তু মহিলার মাথাটা শরীর থেকে আলাদা হয়ে গেছে। মাথাহীন দেহটা তাকে তাড়া করতে শুরু করে। ছেলেটা চিৎকার করতে করতে ঘুম থেকে জেগে ওঠে। ট্রেন স্টেশনে নামলে সে দেখে সত্যি ওই মহিলার মৃত্যু হয়েছিল। হঠাৎ আবার সেই মাথা ঢোকার আওয়াজ শোনা যায়। মহিলাটা সরাসরি তার সামনে চলে আসে। মেয়েটা তাকে ট্রেনের ট্র্যাকে ফেলে দেয়। ট্রেনে চাপা পড়ে ছেলেটার মৃত্যু হয়। স্টেশন মাস্টার বলে, আজকের গল্প এখানেই শেষ। ইয়ং পুরো ঘটনাটা রেকর্ড করে নেয়। তারপরের দিন ইয়ং স্টেশন মাস্টারের কাছে আসে পরের গল্পগুলো শোনার জন্য, আর স্টেশন মাস্টার তাকে পরের গল্পটা বলা শুরু করে। একদিন একটা স্কুল ছাত্রী প্রতিদিন ট্রেনে যাতায়াত করত। সে তার নিজের নাকটাকে একদমই পছন্দ করত না। হঠাৎ করে ট্রেনটা থেমে যায় আর ট্রেনের ভেতরে থাকা সবাই ভয় পেয়ে যায়। মেয়েটি দেখে এক মহিলা যার নাকে অস্ত্রোপচার হয়েছে তার দিকে ঘোর চোখে তাকিয়ে আছে। মেয়েটি ভয় পেয়ে সেখান থেকে পালাতে চেষ্টা করে।
পরে সে টয়লেটে ঢুকে পুলিশকে ফোন করে। মহিলার হাতে ছিল অ্যাসিড। মেয়েটি চিৎকার করে, কিন্তু রক্ষা পায় না। এবার স্টেশন মাস্টার পরের গল্পটা বলা শুরু করে, যেটা হল লাল কয়েনের ভিখারির। এক ভিখারি খাবারের জন্য টাকা ছিল না। সে লাল কয়েন ব্যবহার করে ভেন্ডিং মেশিন থেকে কোল্ড ড্রিঙ্ক বের করে। ক্যান খোলার সঙ্গে সঙ্গে সামনে থাকা মানুষ অদৃশ্য হয়ে যায়। ভিখারি ধনী হয়ে ওঠে, কিন্তু একদিন সে নিজের অতীতের গরিব সত্তাকে দেখে। ভুলবশত লাল কয়েন ব্যবহার করে নিজের ভবিষ্যৎকে হত্যা করে। মেশিনে আটকে মৃত্যু ঘটে। স্টেশন মাস্টার বলে, এরপর থেকে স্টেশনে অদ্ভুত পোশাক পরে থাকত যারা গায়েব হতো তাদের। ইয়ং আরও ভয়ঙ্কর গল্পের সন্ধানে। সে স্টেশন মাস্টারের কাছে আরও গল্প শোনার জন্য অনুরোধ করে। এক স্কুল ছাত্রী এবং ভিখারির গল্পের মধ্যে দিয়ে ভিডিও বানাতে বানাতে ইয়ং এক মিলিয়ন সাবস্ক্রাইবার পায়। তার আরও ভিউজ চাই, লোভ আর কৌতূহল তো কমেই না। স্টেশন মাস্টার তাকে সতর্ক করে বলে, নিজের মধ্যে থাকা ভালো গুণগুলোকে ভুলে যেও না। ইয়াং বুঝতে পারে গাংলিম স্টেশনের ইতিহাসে পুরনো চার্চ, সেই কাল্ট গ্রুপ, আত্মহত্যা আর প্রেতাত্মা সবই এখনও সেখানে সক্রিয়। ইয়াং অফিসে ফিরে আসে। হঠাৎ লাইট নিভে যায়। মনে হয় কেউ তার পেছনে দাঁড়িয়ে আছে। তারপর হঠাৎ আলো জ্বলে ওঠে। সবাই তাকে কাঁধে তুলে প্রশংসা করতে থাকে। তার ভিডিও ভাইরাল, মিলিয়ন সাবস্ক্রাইবার। রিনা হিংসা একেবারে ফেটে পড়ে। কেন ইয়াং এত তাড়াতাড়ি বিখ্যাত হল? সে এখন বিরাট ইউটিউবার। একদিন কমেন্ট পড়তে গিয়ে ইয়াং দেখে এক মেয়ে সতর্ক করেছে, আর কখনো ওই স্টেশনে যেও না। ইয়াং সেই মেয়েটির সাথে দেখা করে। মেয়েটি ভীষণ আতঙ্কিত আর বলে, ওই স্টেশনের সব ভিডিও ডিলিট করো, আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক। এরপর সে জানায়, বহু বছর আগে ওই জায়গায় একটা চার্চ ছিল, যেখানে এক কাল্ট গ্রুপ ভয়ঙ্কর রিচুয়াল করত। তাদের কারণেই অনেক খুন আর আত্মহত্যা ঘটেছিল। শেষে পুরো দলটাই আত্মহত্যা করে। তারপর ওই জায়গার উপরেই বানানো হয় টানেল। তখন থেকেই শুরু হয় নানা অস্বাভাবিক ঘটনা। মেয়েটি নিজের চোখ হারানোর অভিজ্ঞতা দেখায়, কিন্তু ইয়াং সেটা বিশ্বাস করে না। এরপর ইয়াং আরও ভিডিও বানাতে শুরু করে, ভিউ আর সাবস্ক্রাইবারের লোভে। পরে সে স্টেশন মাস্টারের কাছে সেই গল্প শোনে। মাস্টার জানায়, রিনা আগে থেকেই ইউটিউবার ছিল, খুব জনপ্রিয় ছিল। কিন্তু একবার এক ট্রেনে ঘোরার সময় তার হাতে অদ্ভুত তরল লাগে। তারপর ধীরে ধীরে তার শরীরে ফোসকা, রক্তপাত আর গাছ জন্মাতে শুরু করে। ভয়াবহ যন্ত্রণায় রিনার মৃত্যু হয়। এরপর ইয়াং জানতে পারে যে কাল্ট লিডারকে দেখতে হলে তাকে নির্দিষ্ট ট্রেনে উঠতে হবে। সে রাজি হয়, কিন্তু ট্রেনে ওঠার পর এক ভয়াবহ অভিজ্ঞতার শিকার হয় সে। মৃত ছেলেটির আত্মা তাকে তাড়া করে।
শেষ পর্যন্ত ইয়াং একটা অদ্ভুত পুরনো ট্রেনে আটকে পড়ে। তারপর ওয়াকিটকিতে মাস্টারের আওয়াজ ভেসে আসে, যেখানে জানা যায় যে আসলে মাস্টারও কাল্ট গ্রুপে মারা গিয়েছিল। তারপর সেই মাস্টার ইয়াংকেও তার দলে টেনে নেয়। খুব ভয়ঙ্করভাবে ইয়াংও সেই ট্রেনে আটকে পড়ে আর করুণভাবে তার মৃত্যু হয়। তো বন্ধুরা, এটাই ছিল ঘোস্ট ট্রেন মুভির কাহিনী। সবাই ভালো থাকবেন আর এরকম ভয়ঙ্কর গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।